নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। কাতলা মাছের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া। আজকে আমি করব আলু দিয়ে কাতলা মাছের ঝাল। ভীষণ সহজ রেসিপি এবং খুব অল্প সময়ের মধ্যে এটাকে বানিয়ে নেওয়া যায়। আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। কাতলা মাছের সাইজটা একদম প্রমাণ সাইজ। এবার এটাকে আমি সামান্য পরিমাণে লবণ এবং হলুদ মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রাখব। খুব সামান্য পরিমাণে হলুদ আর লবণটা লাগবে। এবার ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে একদম এমন সুন্দর করে লবণ হলুদ মাখাবো যাতে প্রত্যেকটা পিসের প্রত্যেকটা কোনায় কোনায় লবণ এবং হলুদটা মাখা হয়। ঠিক এইভাবেই প্রত্যেকটা পিসকে আমি মাখিয়ে নেব। এবার এর সঙ্গে আমি নিয়ে নেব একটা আলু। মাঝারি সাইজের একটা আলু আমি কেটে নিয়েছি। আলুটাকে আমি পাতলা পাতলা করে কেটেছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে। সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। কাঁচা লঙ্কা আর আদাটা আমি একটু সর্ষে দিয়ে বেটে নেব। কড়াই তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আলুগুলোকে এখানে ভেজে নেব। এমনভাবে আলুগুলোকে ভাজবো যাতে ভাজাতেই 80% সিদ্ধ হয়ে যায়। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটা পিঠ যেই ভাজা হবে তখন আবার উল্টে দিয়ে আর একটা পিঠকে ভেজে নেব। হয়ে গেছে আলুগুলো, দেখুন লাল করে ভেজে নেওয়া। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই যে তেল আছে এই তেলেই আমি মাছগুলোকে ভেজে নেব। একবারে সব মাছ দেওয়া যাবে না, আমি প্রথমে 3 পিস মাছ দেব আর বড় যে পিসটা আছে সেটা সবার শেষে তেলের ওপরে দিয়ে ভেজে নেব। মাছটাকেও এপিট ওপিট উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আবার আর একটা পিঠ উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে দুটো পিঠকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু সবজি বা তরকারির টেস্টটা হবে। তাই মাছটাকে উল্টে পাল্টে ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হবে। হয়ে গেছে মাছগুলো কড়া করে ভেজে নেওয়া। এবার তেল থেকে মাছগুলোকে তুলে নেব। আর যে মাছটা একটা বাকি আছে সেই পিসটা এবার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি বাকি রান্নাটা সেরে নেব। মাছ ভাজার তেলে যদি আপনি পেঁয়াজ রসুন ফোড়ন দেন তাহলে কিন্তু মাছ ভাজার তেলে আর কোনো রকম গন্ধ থাকে না। তাই আমি পেঁয়াজ রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু হালকা ব্রাউন কালার যখন আসবে তখন বুঝতে হবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অর্থাৎ যেটুকুনি আমার তরকারিতে লাগবে সেই লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। এর ফলে পেঁয়াজটা ভাজতে সুবিধা হবে। লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলাটা করে রেখেছি, অর্থাৎ আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে, সেটা জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা সবসময় ভালো করে কষাতে হয়, যত মশলা কষানো যায় তত কিন্তু তরকারির স্বাদটা বাড়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আবার মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব উষ্ণ গরম জল। যেটুকু ঝোল আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী জলটাকে ব্যবহার করবেন। জলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে মিনিট 3-4-এর জন্য রান্না হতে দিতে হবে। যখন ঝোলটা সম্পূর্ণভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। আমি মিনিট 2-3 পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, জলটা সম্পূর্ণভাবে ফুটে গেছে। আমি খুব বেশি জল এখানে ব্যবহার করিনি। মাছগুলো জলের মধ্যে দিয়ে আবার প্রায় মিনিট 3 মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোলের সঙ্গে মাখিয়ে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট এবার আমি রান্না করে নেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিতে হবে সবজিটা কীরকম। দেখুন ঠিক এই রকম হবে, খুব বেশি ঝোলও থাকবে না, আবার খুব বেশি শুকিয়েও যাবে না। আলুগুলোও সব সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর উপরে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। সর্ষের তেলের কাঁচা গন্ধটা কিন্তু এই ঝোলের মাত্রাটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, সেই জন্য সর্ষের তেলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মাছের সঙ্গে সর্ষের তেলটাকে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট 5-এর জন্য আমি রেস্টে রেখে দেব।
বাড়িতে অনেকেই আছেন যারা মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রান্নাটা ভীষণভাবে উপাদেয়। এইভাবে যদি মাছ রান্না করে আপনি পরিবেশন করেন তাহলে তারা তৃপ্তি সহকারে মাছটা খাবে। অনেকে চায় মাছের যে আষ্টে গন্ধ একটা থাকে সেটা নিতে পারে না, সুতরাং এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে মাছের কিন্তু কোনো আলাদা গন্ধ থাকবে না, বরং সুন্দর একটা টেস্ট হবে এবং সবাই এটাকে ভালোভাবে খাবে। এইভাবে একদিন রান্না করে দেখুন, তারপরে আমাকে মতামত দিয়ে জানাবেন যে আপনাদের কার কেমন লেগেছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি তাহলে আরও বেশি উৎসাহিত হব, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে রাখছি এখানে, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে।